আয়েশা মা বাপের এগারোটি সন্তানদের মধ্যে প্রথম। তার মা পিতার একমাত্র বৈধ স্ত্রী। স্বামীর সাথে বিরামহীন ঝগড়া লেগেই আছে, কারণ তার বাবা সৌদি আরবে ক্ষীণভাবে প্রচলিত মুতা বিবাহের ফায়দা গ্রহণ করে বহু নারীর সঙ্গ লাভ করে। muta bibah অস্থায়ী চুক্তিতে হয়ে থাকে। নরনারীর মধ্যে কোনো দায়িত্ব নেই, মেয়াদ শেষ হলেই সম্পর্ক চুকে যায়। এই বিয়ে শুধু অস্থায়ীভাবে নারী ভোগের ব্যাপার। এই বিয়ে এক ঘন্টা থেকে নিরানব্বই বছর পর্যন্ত চুক্তিতে করা যায়। পুরুষ যখন মেয়েটিকে ছাড়ার ইঙ্গিত দেয়, তখন অস্থায়ী অবস্থার সমাপ্তি ঘটে। এতে তালাকের প্রয়োজন হয় না, মুখে মুখে কারবার। সৌদি আরবে সুন্নি সম্প্রদায় এই বিয়েকে অবৈধ জ্ঞান করে। মেয়েদের জন্য আইনগত বেশ্যাগিরি ছাড়া আর কিছু নয়, এটাই তাদের অভিমত। তবুও কোনো আইনি কারবার এই অবৈধ বিবাহে সৌদি আরবে নেওয়া হয় না, যার জন্য সৌদি পুরুষ এই muta বিবাহের ফায়দা নিয়ে থাকে। নমস্কার বন্ধুরা, Bong Light of Life আপনাদের সবাইকে স্বাগত। আমি Priyanka. জিন পি স্যাসনের লেখা প্রাপ্তবয়স্কদের জন্য ডটার্স অফ আরবিয়া নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। শুনতে থাকুন ডটার্স অফ আরবিয়ার পরবর্তী অংশ। আয়েশার মা সৌদি রমণী হিসেবে এর বিরুদ্ধে স্বামীর আচরণের প্রতিবাদ করেও কোনো ফল পায়নি। তার স্বামী সব প্রতিবাদ ও আপত্তির মোকাবিলা করেছে, জায়েজ করেছে কোরআনের আয়াত দিয়ে। কোরআন বলছে, You are permitted to seek out wives with your wealth, indecorous conduct, but not fornication, but give them a reward for what you have enjoyed of them in keeping with your promises. অর্থাৎ তোমার সম্পদ থাকলে একাধিক স্ত্রী গ্রহণ করতে পারো, অমার্জিত আচরণ করতে পারো, তবে ব্যভিচার না, কিন্তু তাদের ভোগ করার জন্য তোমার প্রতিজ্ঞা মতে উপযুক্তভাবে পুরস্কৃত করো। এই আয়াতকে শিয়া সম্প্রদায় প্রথা হিসেবে গ্রহণ করলেও সাধারণভাবে সুন্নি মুসলিমরা একে বৈধ মনে করে না। আমাদের দেশের আইনের ব্যতিক্রম আয়েশার বাবা। তাই যৌন তৃপ্তির কারণে যুবতী মেয়েদেরকে অস্থায়ীভাবে ব্যবহারের স্বাধীনতা ভোগ করছে। আমাদের দেশের মেয়েদের এই দুর্দশার কথা চিন্তা করে আয়েশাকে প্রশ্ন করলাম, এই প্রথা সম্বন্ধে যা সারা শুনেছিল ইংল্যান্ডে বাহরাইনের এক শিয়া রমণীর কাছ থেকে, তা কি সত্যি? মনে হলো আয়েশার বাবা একসাথে চারটে স্ত্রীর সমদায়িত্ব পালন করার ঝক্কি থেকে এবং তাদের সন্তানদের ব্যয়ভার বহন করার চেয়ে শিয়া তরুণীদের সাথে স্বল্পকালীন বিয়ের মাধ্যমে নিজের কামনা চরিতার্থ করা পছন্দ করে। এই উদ্দেশ্যে সে তার এক বিশ্বস্ত অনুচরকে শিয়া এলাকায় পাঠায় এবং গরিব ঘরের তরুণী কুমারী মেয়েদের নিয়ে এসে ফুর্তি করে। সৌদি আরবে নারীদের এক নিয়ন্ত্রিত সম্মেলন হয়েছিল কড়া পারফিউম মেখে। সারা হলটা পারফিউমের সুবাসে মম। সাধারণ সৌদি মেয়েরা কামতাড়িত, প্রেম বুভুক্ষু। সেই সম্মেলনে যে নাচের উৎসব ছিল তা উন্মাদনাপূর্ণ, যৌন আবেদনমূলক ছিল। নিষিদ্ধ প্রেমের গান ও কামনাদীপ্ত লাস্যময় সুন্দরী মেয়েদের কোমর দোলানো। নাচের মুদ্রার চেয়ে যৌন ও সঙ্গমসূচক অঙ্গভঙ্গি উপস্থিত নারীদের উত্তেজিত করে। নেচে বুকে বুকে বুক লাগিয়ে দেহে সংঘর্ষের আবেদন জানিয়ে একে অন্যের প্রতি যেন সমকামিতায় মগ্ন।
আমি শুনেছি নারী নারীদের সাথে প্রেমের কথা ইঙ্গিতে ইশারায় বলে গোপনে নির্দিষ্ট স্থানে মিলিত হয় সমকামিতায়, আর তাদের ড্রাইভাররা অপেক্ষা করে পার্কিং লটে। তারপর স্ত্রীরা বাড়ি গিয়ে দেখে তাদের স্বামীরাও সমকামিতায় লিপ্ত। যখন আমি মাহার আয়েশার সাথে সম্পর্কের কথা পারলাম, সে জানালো যে সে জানত না যে মেয়ে মেয়েকে ভালোবাসতে পারে আর পুরুষ পুরুষকে। এ সম্ভাব্যতা তার মনেই জাগেনি যতক্ষণ না আয়েশা তার বাবার ঘর থেকে সরিয়ে কিছু সমকামিতার ছবিসহ ম্যাগাজিন তাকে দেখায়। সেই ম্যাগাজিনে সুন্দরী রমণীদের সমকামিতার বিভিন্ন ভঙ্গিমায় ছবির পর ছবি ছিল। প্রথমে ফটোগ্রাফ তার দেখতে ভালোই লেগেছিল, কিন্তু পরে তার মনে বদ্ধমূল হলো ও আরও ভালো লাগলো এই জেনে যে সুন্দরী নারীদের সমকামিতার অ্যাকশন পুরুষদের আক্রমণাত্মক ও বেদনাদায়ক অ্যাকশন থেকে অনেক আদরণীয়, উপভোগ্য ও তৃপ্তিদায়ক। আয়েশা আমার কন্যার সাথে সম্পর্ক গড়ার পূর্বে বহু অসামাজিক কর্মকাণ্ডে অভিজ্ঞ ছিল। সে তার বাবার ঘরে উঁকি মারার জন্য একটা ছিদ্র করে রেখেছিল বাবার যৌন কুকর্ম দেখার জন্য। সেই ফুটো দিয়ে আমার মেয়ে ও তার বন্ধু আয়েশা উভয়ে দেখত আয়েশার বাবা একটার পর একটা কুমারী কন্যার কৌমার্য ভেদ করছে এবং কিভাবে তাদের উপর অত্যাচার করছে। আমার মেয়ে নিজে না প্রত্যক্ষ করলে হয়তো অন্য কারোর কথায় আমি বিশ্বাস করতাম না। ওই দিন আয়েশার বাবা সাতটি কুমারী কন্যা সংগ্রহ করে ঘরে তুলেছিল। আমার মেয়ে মাহা জানত না যে আয়েশার বাবা তাদের বিয়ে করেছে, তবে উপপত্নী হিসেবে রেখেছে। আমার মেয়ে দেখল সাতটি কন্যা বস্ত্রখণ্ড দ্বারা লজ্জাস্থান স্বল্প আবৃত করে প্রায় উদম অবস্থায় ঘরে ঘুরে বেড়াচ্ছে। প্রত্যেকের পেছনে সেই স্বল্প বস্ত্রখণ্ডে লাগানো আছে একটা ময়ূর পুচ্ছের পাখা।
এই পুচ্ছ দিয়ে মেয়েদের আয়েশার বাবার মুখে বাতাস দিতে ও সুরসুরি দিতে আদেশ দেওয়া হয়েছে। সারা রাত ধরে মেয়েগুলো নিরলস ঘুরে ঘুরে আয়েশার বাবার মুখে বাতাস ও সুরসুরি দিচ্ছে। শুধু তাই নয়, রাতের ওই দীর্ঘ সময়ের মধ্যে আয়েশার বাবা সাতটি কন্যার মধ্যে পাঁচটিকে প্রায় ধর্ষণের মতো অত্যাচার করে। সেদিনকার সেই মেয়েগুলোর মর্মান্তিক আর্তচিৎকারে আমার মেয়ের মনের দ্বার পুরুষদের জন্য চিরকালের তরে বন্ধ হয়ে যায়। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকমই সুন্দর সুন্দর গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।